গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিম। বর্তমানে তার অবস্থা বিরাট আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাকিস্তানের করাচির একটি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছে। যদিও এই বিষয়ে এখনও কোনো নিশ্চিত খবর মেলেনি। পাকিস্তান থেকে এই খবর মিলতেই সর্বত্র শোরগোল পড়ে গিয়েছে। পাক সংবাদ মাধ্যমগুলির দাবি, করাচির হাসপাতালে কড়া নিরাপত্তায় রাখা হয়েছে দাউদকে। যেখানে তাকে রাখা হয়েছে সেখানে আর কোনো রোগীকে রাখা হয়নি, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে পাকিস্তানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এসবের মধ্যেই সবথেকে আশ্চর্যজনক যেই খবর সামনে আসছে তা হলো, কোনো স্বাভাবিক অসুস্থতা নয়, ভারতের অন্যতম ওয়ান্টেড সন্ত্রাসবাদী আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমকে পাকিস্তানে বিষ প্রয়োগ করা হয়েছিল। তার জেরেই করাচির একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। সূত্রের খবর, গত 2 দিন ধরে হাসপাতালে রয়েছেন দাউদ। তবে কে বা কারা এই ঘটনার নেপথ্যে রয়েছে, কেন দাউদকে বিষ প্রয়োগ করা হলো, সেই সমস্ত বিষয়ে নিশ্চিত কিছু জানা যায়নি। যদিও পাকিস্তানের কিছু মিডিয়ার রিপোর্ট অনুযায়ী দাউদকে তার ঘনিষ্ঠ কেউ বিষ দিয়েছে বলে দাবি করা হচ্ছে। বর্তমানে তার অবস্থা গুরুতর বলে জানা যাচ্ছে। অন্যদিকে পাকিস্তানের অন্যান্য কিছু মিডিয়ার দাবি, দাউদের অসুস্থতার খবর ভিত্তিহীন। সেই সব মিডিয়ার দাবি, দাউদ ভালো রয়েছেন এবং করাচিতে নিরাপদভাবে নিজের বাড়িতেই রয়েছেন। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী মুম্বাই পুলিশও দাউদের স্বাস্থ্যের বিষয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন। প্রসঙ্গত, দাউদ ইব্রাহিম গোটা বিশ্বের অন্যতম মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসবাদী। মুম্বাইয়ের পুলিশ কনস্টেবলের ছেলে ছিলেন তিনি। 80-র দশকে ভারত ছেড়ে দুবাই পালিয়ে যান দাউদ। সেই সময় পাকিস্তানের সঙ্গে যোগাযোগ গড়ে ওঠে তার। 1993 সালের 12ই মার্চ মুম্বাইয়ে যে ধারাবাহিক বিস্ফোরণ হয়েছিল তার পিছনে হাত ছিল এই দাউদেরই। সেই সময় মুম্বাই বিস্ফোরণে 250 জনেরও বেশি মানুষ নিহত হন এবং হাজার হাজার মানুষ আহত হন। অভিযোগ, মাদক পাচার, অর্থ পাচার, তোলাবাজি থেকে শুরু করে অস্ত্র চোরাচালানের মতো বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত দাউদ। আল কায়দা, তালিবান, ওসামা বিন লাদেনের সঙ্গেও নাকি তার যোগ ছিল বলে অভিযোগ। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং লস্কর ই তৈবার সঙ্গেও তার যোগসূত্র রয়েছে বলে জানা যায়। এবার সেই দাউদের অবস্থায় আশঙ্কাজনক বলে জল্পনার সৃষ্টি হয়েছে। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিম। বর্তমানে তার অবস্থা বিরাট আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাকিস্তানের করাচির একটি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছে। যদিও এই বিষয়ে এখনও কোনো নিশ্চিত খবর মেলেনি। পাকিস্তান থেকে এই খবর মিলতেই সর্বত্র শোরগোল পড়ে গিয়েছে। পাক সংবাদ মাধ্যমগুলির দাবি, করাচির হাসপাতালে কড়া নিরাপত্তায় রাখা হয়েছে দাউদকে। যেখানে তাকে রাখা হয়েছে সেখানে আর কোনো রোগীকে রাখা হয়নি, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে পাকিস্তানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এসবের মধ্যেই সবথেকে আশ্চর্যজনক যেই খবর সামনে আসছে তা হলো, কোনো স্বাভাবিক অসুস্থতা নয়, ভারতের অন্যতম ওয়ান্টেড সন্ত্রাসবাদী আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমকে পাকিস্তানে বিষ প্রয়োগ করা হয়েছিল।